নমস্কার বন্ধুরা, আমার আজকের ভিডিওয়ে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে জবা গাছেরই একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। কোন ভিডিও নিয়ে এসেছি তা তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। জবা গাছ কমপক্ষে তুমি ঠিকঠাক করে রাখতে পারলে অনেক দিন বেঁচে থাকে টবে। আর আমরা যেহেতু ছাদে যে সমস্ত জবা গাছ করি, দেখো আমি আজকে কী ভিডিও নিয়ে এসেছি তোমরা বুঝতেই পারছো। তাহলে যে সমস্ত গাছ করি টবের মধ্যে তাদের তো শিকড় কাটতেই হয়। তাই আমি বলছি কত শিকড় দেখো গাছটা হয়ে গেছে। বারো ইঞ্চি মাটির টবে ছিল, টবটাকে পুরো ফাটিয়ে দিয়েছে। তাই আমি এবারে একটা বারো ইঞ্চির প্লাস্টিক টবে আমি গাছটাকে প্রতিস্থাপন করব। তোমাদেরকে আজকে বলবো, যারা শিকড় কাটতে ভয় পাও, ভাবো গাছটা হয়তো মরে যাবে, তাই তোমাদের জন্যই আজকের আমার এই ভিডিও। তোমরা নির্ভয়ে শিকড় কাটতে পারো। দেখো আমি যে গাছটা কাটছি, এই গাছটায় আমি আমার আর একটা এই গাছ আছে, আমি দুটো গাছেই দেখেছি প্রচুর পরিমাণে শিকড়টা বৃদ্ধি পায়। আর একদম মানে কি সেই বট গাছের এর মতো শিকড়গুলো গোল গোল রিং রিং হয়ে নিচের মধ্যে, ওই বট গাছের যে ঝুড়ি হয় না, সেই ঝুড়ির মতন। অনেকেই হয়তো দেখোনি, কিন্তু আমাদের ছোটোবেলায় গ্রামের বাড়ি ছিল তো আমরা দেখেছি বট গাছের ঝুড়ি যেমন নিচে নামে, সেই রকম সেই শিকড়গুলো ওই রকম মোটা মোটা হয়ে রিং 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 হয়ে টবের নিচে জমা হয়ে যায়। কিন্তু এই রকম যদি দেখো তোমরা, আমি দেখাচ্ছি, আমি নির্ভয়ে কাটারি করে আমি প্রতিবার কেটে দিই, এক বছর দেড় বছর অন্তর অন্তর। আর যদি এই রকম রুট তৈরি হয়ে যায় তাহলে সেই গাছ তো খাবার পাবে না, তাই না? যে পুষ্টিমৌল মাটি থেকে ওরা পাবে এবং গাছের শাখা প্রশাখা বাড়াবে, প্রচুর প্রচুর ফুল হবে, কোথা থেকে পাবে? মাটি থেকে তো ওরা খাবার আগে নিয়েই এই রকম শিকড় তৈরি করে ফেলেছে, তাই না? তাই তোমাদের যখনই বুঝতে পারবে যে এই রকম শিকড় হয়ে গেছে, সেটা টবের নিচে দিয়েও বেরিয়ে যায় শিকড়, তখনই তোমরা কিন্তু নিজের মনকে, তো অনেক কষ্ট হয়, এই অনেক কষ্ট হয় শিকড় কাটতে, সত্যিই গাছটাকে শিকড়গুলো কাটতে, কিন্তু মনকে তোমাদের বুঝিয়ে দিতেই হবে যে ওর ভালোর জন্য আমাদেরকে এই কাজটা করতে হবে। না, কখনো আমার গাছ মরে যায় না, আমি এইভাবেই শিকড় কাটি।
শিকড় না কেটে দিলে, মাটি না পাল্টে দিলে ওরা খাবার পাবে কোথায়? খাবার যদিও আমি ওদের গায়ে ধরো আমি মাইক্রোনিউট্রিয়েন্টস নানা রকম অনুখাদ্য স্প্রে করলাম, কিন্তু আসল খাবার তো ওরা মাটি থেকে নেয় না নিজেদের শরীরে। যখন ওই খাবার ওরা না পাবে তখন তো আস্তে আস্তে নিজেকে ওরা শুকিয়ে ফেলবে, পাতা ঝরে যাবে। তাই অপ্রিয় কাজটা কিন্তু আমাদের করতেই হয়। দেখো আমি তোমাদের বললাম যে বট গাছের শিকড়ের মতো ওদের এই জাতির জবাটার শিকড়গুলো হয়ে যায়। আমি কাটারি করে করেই শিকড়গুলোকে কেটে ফেলছি। ভালো রকমভাবে শিকড় আমি বাদ দিয়ে দিচ্ছি, যতটা পারা যায় ওর গা থেকে পুরনো মাটি আমি খসিয়ে ফেলে দিচ্ছি। আর নতুন মাটি আমার তৈরি করাই থাকে, সেই মাটির মধ্যে আমি হাড়গুড়ি গুঁড়ো আর শিংকুচি আমি ব্যবহার করতে পারি না। যারা করতে পারো অবশ্যই করবে, ওতে কিন্তু গাছ ভালো হয়। আমি আমার গোবর সার পুরনো থাকে আর ভার্মি কম্পোস্ট, তার সাথে মাটিতে আমার ফাঙ্গিসাইড অবশ্যই দেওয়া আছে এবং যে অনুখাদ্য দানা হিসেবে পাওয়া যায় সেই দুমুঠো মেশানো আছে। আর বাদাম খোল এক মুঠো আর নিম খোল এক মুঠো আর সর্ষের খোল দু মুঠো দিয়ে মাটিকে আমার অনেক দিন ধরে করা আছে এবং এর সাথে এক চামচ পটাশ আছে আর আছে সিঙ্গেল সুপার ফসফেট। সেই মাটি আমি গোড়ায় মেশানো আছে আমার অনেক দিন আগের, সেই মাটি আমি গোড়ায় এদের একে ঢেলে দিলাম। এই হলো এর খাবার। দেখো সুন্দর করে আমি গাছের শিকড় বাদ দিয়েছি, যতটা পারা যায় মাটি ফেলে দিয়েছি ওর গোড়া থেকে খসিয়ে খসিয়ে দিয়েই নতুন মাটি দিলাম, ও নতুন প্রাণ পেল। এবার আমি এর গোড়ায় জল ঢেলে দিচ্ছি, দেখো জল ঢেলে দিচ্ছি। আর এরপর আমি কমপক্ষে তিন থেকে চার দিন আমি ছাওয়ায় রেখে দেবো। দেখো আমি রোদ্রে রাখবো না, ছাওয়ায় রেখে দেবো, কারণ অতটা শিকড় কাটা হয়েছে, সার্জারি করা হয়েছে, ওকে তো এখন রেস্ট আর ছায়া দিতেই হবে না, সম্পূর্ণ ছাওয়ার মধ্যে রাখবো। দেখো কত শিকড় কেটে ফেলে দিয়েছি আমি, দেখো কত শিকড়। তাই বলছি তোমরাও নির্ভয়ে কাটো, ওর ভালোর জন্যে করো অপ্রিয় কাজটি। অপ্রিয় কাজটি আমাদের করতেই হয় কিছু ওর ভালোর জন্য, আমার ফুল দেবে তবে। দেখো এক একটা যেন কাতা দড়ির থেকেও মোটা, জানো, জানি না ক্যামেরায় বুঝতে পারছো কি না, তাই বললাম বটের ঝুড়ি। তাহলে তোমাদের অসংখ্য ধন্যবাদ যারা আমার বকবকানি এতক্ষণ সহ্য করলে। আর যদি কেউ উপকৃত হও নিশ্চয়ই আমাকে একটা লাইক দাও, আমি তাওই তো বুঝতে পারবো যে আমি ভিডিওগুলো করছি তোমাদের ভালো লাগছে কি না। তা।